জয় শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। জয় শ্রী ওম গণ গণপতৈ নমঃ। ওম গণ গণপতৈ নমঃ। ওম গণ গণপতৈ নমঃ। শ্রী গণেশকে 21টি দূর্বা দিলে তিনি অত্যন্ত প্রীত হন। শ্রী গণেশকে দুর্বার মালা পরালে তিনি অত্যন্ত খুশি হন। তো শ্রী গণেশ কেন এত দূর্বা পছন্দ করেন, এই নিয়ে এক কাহিনী আছে। শ্রী গণেশ তখন মা দুর্গার ছোট্ট সন্তান, তিনি গণেশ রূপ পেয়েছেন। তো কিছুদিন পরে স্বর্গে অনলাসুর বলে এক অসুরের তাণ্ডব নৃত্য শুরু হয়। তখন স্বর্গে সমস্ত দেবতারা একজোট হয়ে এসে দেবাদিদেব মহাদেবকে বলেন যে প্রভু, আপনি আমাদের জন্য কিছু করুন, এই অনলাসুর আমাদের স্বর্গ অধিকার করে নিচ্ছে, আমরা কিভাবে স্বর্গ বসবাস করব। বিশেষ করে ইন্দ্র, কেননা ইন্দ্রের সিংহাসন বারবার সিংহাসনচ্যুত হয়। তো তিনি ভয়ঙ্কর চিন্তায় পড়ে গেছেন, কি করা যাবে। তখন দেবাদিদেব মহাদেবকে সবাই মিলে এসে অনুরোধ করলেন যে হে প্রভু, আপনি কিছু ব্যবস্থা করেন। তখন শ্রী বিষ্ণু এলেন। বিষ্ণু এসে বললেন, দেবাদিদেব মহাদেব, আপনি কিছু ব্যবস্থা করুন। তখন দেবাদিদেব মহাদেব বললেন, কোনো চিন্তা নেই, এই অনলাসুরকে বধ করবে শ্রী গণেশ। তখন বললেন, গৌরী বললেন যে আমার পুত্র তো অতি ছোট প্রভু, আমার পুত্র কি করে পারবে অনলাসুরের মতন একজন এইরকম অসুরকে বধ করতে? তখন দেবাদিদেব বললেন, কোনো চিন্তা নেই পার্বতী, আমাদের পুত্র শ্রী গণেশ পারবে অনলাসুরকে বধ করতে। এরপর যখন অনলাসুরের সঙ্গে শ্রী গণেশের যুদ্ধ হয়, শ্রী গণেশ গেছেন, সঙ্গে তার মূষিক রাজ গেছেন। মূষিক রাজ কিন্তু বারবার সেই অনলাসুরকে খুব ঘোল খাইয়ে ছেড়েছে, বারবার তার নাকে ঢুকে যাচ্ছে, তার কানে ঢুকে যাচ্ছে, খুব নির্যাতন করেছে অনলাসুরকে। অনলাসুর অত্যন্ত নির্যাতিত হয়ে গেছে, সেও বারবার প্রহার করছে, কখনো মুশিকরাজের লেগে যাচ্ছে, সে চিৎকার করে এসে কাঁদছে শ্রী গণেশের কাছে। শ্রী গণেশ অতি পরম স্নেহে তার পিঠে হাত বুলিয়ে দিচ্ছেন। এইভাবে যখন কিছু কাল অতিক্রান্ত হলো, তখন শ্রী গণেশ, তিনি তো খুব ছোট্ট, তখনও তিনি খুব বড় নন। শ্রী গণেশ কি করেছেন, তার সুর তুলে বিশাল বড় হাঁ করেছেন। এত বড় হাঁ করেছেন, সেই হাঁয়ের মধ্যে একদম টেনে নিয়েছেন অনলাসুরকে। অনলাসুর তার হাঁয়ের মধ্যে গিয়ে ঢুকে গিয়ে শ্রী গণেশের পেটের মধ্যে চলে গেছেন। তখন সবাই শান্তি পেয়ে গেল, সবাই তো মুক্তি পেয়ে গেল অনলাসুরের হাত থেকে, কিন্তু শ্রী গণেশের পেটে মারাত্মক যন্ত্রণা শুরু হলো।
ওইটুকু ছোট্ট একটি শিশু, সে তো এত শত বোঝেও না অসুর কি, দৈত্য কি, দানব কি। তার পিতা তাকে আদেশ করেছে, তিনি পিতার আদেশ মর্যাদা রক্ষা করেছেন। তার মাতা গৌরী দেবী, মা পার্বতী প্রচণ্ড ক্রন্দন করছেন, আমার পুত্রের কি হবে, আমার পুত্রের পেটে ব্যথা কেন সারছে না। তখন স্বর্গে যে বৈদ্যরাজ থাকেন তিনি তখন কিছু দূর্বা ঘাস একত্র করে বেটে সেই দূর্বার রস শ্রী গণেশকে খাইয়ে দিলেন। সেটি খাওয়ার পর এবং ম্যাজিকের মতন কাজ করলো, শ্রী গণেশের পেটের জ্বালা কমে গেল। আসলে অনলাসুর, অনল মানে তো অগ্নি, সেই অগ্নি যদি কারোর পেটে চলে যায় তো পেট তো জ্বালা করবেই না। তো তখন সেই এত পছন্দ হলো শ্রী গণেশের, তিনি সেই দূর্বা নিয়ে সুঁড়ে করে তুলে নাচতে শুরু করে দিলেন। সেই থেকে পৃথিবীতে প্রচার হলো যে শ্রী গণেশকে দূর্বা দিলে তিনি অত্যন্ত প্রীত হন। সবাই বলবেন রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রী গণেশ, জয় পার্বতী নন্দন, জয় শঙ্কর নন্দন, হর হর মহাদেব, জয় জয় শ্রী গণেশ।